এই ঝালমুড়ি, ঝালমুড়ি, only 2 pound, only 2 pound. Jhalmuri, jhalmuri, 2 pound, last sale, last sale.
ভাই, খুব ভালা লাগে, আইছি নানি বাংলাদেশর জিন্দাবাজার লাগে।
লন্ডনের গ্রিন স্ট্রিট জনসমুদ্রে পরিণত হয়েছে। এখন রাত প্রায় 12টা বাজতে চলছে, তবে অনেকেই এখনও বন্ধু পরিবার নিয়ে আড্ডায় মেতে উঠেছেন লন্ডনের এই গ্রিন স্ট্রিটে। ফুচকা চটপটি খাওয়ার পাশাপাশি অনেকেই শেষ মুহূর্তে কিনে নিচ্ছেন ঈদের পোশাক।
আজকে আমরা চাঁদ রাত মেহেদি
চাঁদ রাত, আমরা চাঁদ রাতে আসছি, আমরা এনজয় করতেছি অনেক লন্ডনের মতো জায়গায়।
সবাইকে ঈদ মোবারক। আমাদের সকলের পক্ষ থেকে লন্ডন থেকে বাংলাদেশের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
অনো আইছি যে শপিং করার লাগি, তো আমি মিস করলাম মানে মৌলভীবাজারও শপিং সেন্টারও যে কুসুমবাগ ও সাইডে মুখায়, যে আমার কাছে আসলে রিয়েলি লাগে আমি একটা বাংলাদেশও মৌলভীবাজার আমার এলাকাতেও আছি।
এখানে আইলে বাংলাদেশটা টোটালি ফিল করা লাগে যে বাংলাদেশও আমরা অনেক জিনিস মিস করি, অনর মাঝে আইলে এই জিনিসটা আর মিস হয় না। যে
আমরা ঈদর আগের দিন যে বাংলাদেশো আমরা যে শপিং করতাম, ও তো শপিং করার লাগে আইছি, পাঞ্জাবি কিনমু, টুপ কিনমু।
চাঁদ রাতকে কেন্দ্র করে গ্রিন স্ট্রিটে অনেক অস্থায়ী দোকান বসেছিল, যারা ফুচকা, চটপটি, মেহেদি দেওয়ার পাশাপাশি দেশীয় নানা পসরা নিয়ে বসেছিলেন। অনেকেই ফুচকা চটপটি খেয়ে দেশের আনন্দ পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
কি করছেন? এই তো ফুচকা খাচ্ছি, ঈদ মুবারক।
আমি আমার ভাই নিয়ে আসছি, আমার ফ্রেন্ডও আছে, কে কোথায় হারায় গেছে বলতে পারবো না, অনেক বিজি। পানিপুরি খুব মজা।
আমরা আইছি হোয়াইট চ্যাপেল থাকি গ্রিন স্ট্রিট, আমরা বাংলাদেশি অধ্যুষিত এরিয়া, আমরা বাঙালি ভাইয়েরা আইছইন ঈদ উদযাপন করার লাগি।
আমরা পাঁচজন মানুষ, একজন এক গাড়ি, আমরা সব আইছি ঈদর আনন্দ উপভোগ করতাম। আমরা জানি এই বার্মিংহাম হ্যান্সওয়ার্থ, বার্মিংহাম হ্যান্সওয়ার্থ থাকি আইছি।
ঝালমুড়ি কয় ইটারে, খুব টেস্টি, খুব মজা। লেমন দেওয়া অইছে, সরিষা দেওয়া অইছে, চানা দেওয়া অইছে, কিউকুম্বার দেওয়া অইছে, গ্রিন চিলি দেওয়া অইছে, খুব মজা ভাই, স্পাইসি। আপনারা আউক্কা, খাউক্কা, নো প্রবলেম। খালি মধু, মধু। ওরে কই রে মধু, মধু।
যুক্তরাজ্যে ঈদে সরকারি কোনো ছুটি থাকে না, তাই ঈদের আনন্দ অনেকেরই ভাগাভাগি করে নেওয়ার সুযোগ থাকবে না, কারণ তাদেরকে সকাল হলেই ফিরতে হবে কাজে। অনেকে আবার ঈদ উপলক্ষে ছুটি নিয়েছেন।
দাদা, দাদু, নানা, নানু, সবাই ঈদ মুবারক।
অনেকের তো লন্ডনে কাজ করতে হয়, আপনার কোনো কাজ আছে না ঈদ এনজয় করবেন?
না ভাই, আমি অফ লইছি। আমি কইছি যদি অফ না দেও ভাই, আমি কোয়াইট করমু জব।
লন্ডনের এই গ্রিন স্ট্রিটে ঈদুল ফিতরের চাঁদ রাতে সন্ধ্যা থেকে মানুষের ভিড় লেগেছিল। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেজন্য ব্রিটিশ পুলিশ সবসময় পাহারায় ছিল এখানে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।